সালাম পাঠ করতে গিয়ে তোমরা কৃপণ হবে না। কিন্তু এক শ্রেণীর মানুষ সালাম যখন হবে ওই সময় এসে হাজির হবে। কি গো, এখন যে ভিড় সেই ভিড় তুলনায় ওই যে আখিরি সালাম যখন হবে তখন ভিড়টা বেশি হবে। একটু কথা বলে, তখন আসবে কার মহাব্বতে? আমি জামাত আলী মহাব্বতে। তখন আসবে সে এই ওয়াজ নসিহত শোনার মহাব্বতে, তখন তাবারকের মহব্বতে। তাহলে অভাব ঘুচেছে, কিন্তু এখন আসল জিনিসটা ঘটেনি। কথা বুঝলে? কম বেশি দশ হাঁড়ি বিরিয়ানি কি ছেলে খেলা? বিরাট। কিন্তু আজকের আমরা আমাদের ছেলে পুলেকে বাচ্চা কাচ্চাকে সাজিয়ে ঠিক করে পাঠাতে পারছি না। আমাদের মা বোনেরা সকালে বাচ্চাদের সাজিয়ে মিশনে পাঠায়, সকালে সাজিয়ে ভালো করে নার্সারি পাঠিয়ে দেয়, ইংলিশ মিডিয়াম পাঠায়। কিন্তু মা বোনেদের উচিত হলো মিলাদ মাহফিলের দিনে ভালো করে সাজিয়ে মাথায় টুপি দিয়ে জলসা পাঠানো, এটাও কর্তব্য নয় বাবা। প্রত্যেক বাচ্চাদের গাইডম্যান হলো মা, প্রত্যেকে পুরুষের গাইডম্যান হলো বিবি। কথা বললেন? সেজন্য সবাই মিলে ভালো করে মন খুলে নবীর প্রেমে মহাব্বতে ভালোবাসায় উচ্চ আওয়াজে দরুদ শরীফ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
পড়ো বাবা পড়ো।
ওয়া আলা আলি। মাশার মালিক তুমি আল্লাহ, কিয়ামতে মালিক তুমি আল্লাহ, হায়াতের মালিক তুমি আল্লাহ, মউতের মালিক তুমি আল্লাহ। আল্লাহ ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা।
পড়ো বাবা পড়ো। ওয়া আলা আলি।
ও গেলে সারা আরো পাড়েন ফেরেশতারা পড়িতে আসেন তারা। লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা,
আর একটু জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
একচি পড়ো না বাবা, কি সুন্দর চেহারা, মুখ খুলে পড়ো। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিল হামীদ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। وقال النبي صلى الله عليه وسلم
خلق محمد صلى الله عليه وسلم في بطن آمنة
ليلة الأول رجب وكانت ليلة الجمعة। মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম,
সমবেত দিনদার পরহেজগার আল্লাহওয়ালা বাবাজিরা ভাইরা,
এই মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব,
আল্লাহর হাজি বান্দা গুনা, আল্লাহর হাফেজ
বান্দা গুনা, মুরব্বিয়ানে কেরাম, সমবেত দিনদার পরহেজগার আল্লাহওয়ালা বাবাজিরা ভাইরা, পর্দার আড়ালে
পর্দা নশীনা ধার্মিক আমার মাও ভাইরা,
আল্লাহ পাকের দরবার শরীফে অফুরন্ত রহমত।
পৃথিবীর এমন একটি দুর্গন্ধময় পরিবেশ থেকে আল্লাহ পাক আমাদের মতো ব্যক্তিদের একদিনই মাহফিলে বিশ্ব নবীর ইসালে সওয়াবে
রাহমাতাল লিল আলামিনের সওয়াবের সানিতে আমরা গুনাহগার, খাতাকার, সিয়াকার, বদকার, পাপী, পাপিষ্ঠ, হাজির হয়েছি। আল্লাহ পাক শরীক হওয়ার মতো তৌফিক দান করেছে। সেই আল্লাহ পাকের দরবার শরীফে শুকর আদায় করার জন্য সবাই মিলে আসুন বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছে পাক কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতের টুকরা আপনাদের কাছে আমার নবী পাকের জবান মোবারকের হাদিসের একটা টুকরা রেখেছি, সংক্ষেপভাবে আলোচনা। আমরা যদি মারা যাই, মৃত বলে ঘোষণা হয়, মৃত বাড়ি যারা যায় গাড়িতে লিখে দেয় মৃত বাড়ি, কিন্তু।